বন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আজকে যে সমস্ত অপশক্তি, যে সমস্ত বৈদেশিক দালালেরা সেদিন স্বৈরাচারী খেতাব দিয়ে, খুনি হাসিনা খেতাব দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে জোর করে নামিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই কাশিয়ানীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গ্রাম থেকে, ইউনিয়ন থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। ভাইরা আমার, যে এইমাত্র আমাদের সামনে ফুকরা ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসেছে। যারা লাঠি সোটা নিয়ে এসেছেন, লাঠিগুলো নামিয়ে ফেলতে হবে, লাঠিগুলো অস্ত্রগুলো নামিয়ে ফেলতে হবে। দয়া করে হাতের জিনিসগুলো নিচে নামিয়ে ফেলেন। শান্তি শৃঙ্খলা কেউ ছবি তোলেন না। কিছু এনেছেন তাদের কাছে অনুরোধ, এটা আমাদের একটি শান্তিপূর্ণ সমাবেশ, আপনারা পিছনের দিকে চলে।